আজ প্রথমবার রাধারানীকে শাড়ি পরালাম। নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি।
এদিকে
একটা একটা করে দিন পেরিয়ে জন্মাষ্টমী তো চলে এলো, আর এদিকে আমাদের বাড়ির কাজ আর ফুরাচ্ছে না।
না
জন্মাষ্টমীর কিছুদিন পরেই যেহেতু আমাদের কুলদেবী মনসা মায়ের পুজো, আর সেই বগা পঞ্চমীর আগে সমস্ত ঘর দোর পরিষ্কারও করতে হবে। মা লক্ষ্মীর এই শাখাপলাগুলো আমি ক্লে দিয়ে বানিয়েছিলাম, তবে নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে বানাবো।
হবে
মা ওদিকে গোপালের জামা ড্রয়ারটা পরিষ্কার করে নিচ্ছে।
মা হঠাৎ
হঠাৎই মনে হলো মা রাধারানী আর প্রভুকে একটু শাড়ি পরাই। তাই বাড়িতে থাকা কাপড়ের টুকরো নিয়ে বসে পড়লাম আমার অপটু হাতে চেষ্টা করতে।
তাই
আমি কোনোদিনই শাড়ি পরাইনি, যতবার পরিয়েছি পোশাক পরিয়েছি, আর আমি এখনো জানি না যে আমি ঠিকভাবে পরাতে পারবো কিনা।
আমি কাপড়
কাপড়ের অংশটা যেহেতু ছোট ছিল তাই ভাবলাম দুই রঙের কাপড় ব্যবহার করে দেখি কেমন লাগছে। আর এদিকে আজকে সকাল থেকে শুরু হয়ে গেছে আমার মাইগ্রেনের মাথা ব্যথা। আর এই যে যন্ত্রণা, এটা তারাই একমাত্র বোঝে যাদের হয়।
আর জন্মাষ্টমী
জন্মাষ্টমীর সময় যেহেতু আলাদা পোশাক পরাবো, আলাদাভাবে সাজাবো, তাই আজকে হাতের কাছে দুই তিনটে কাপড়ের টুকরো ছাড়া আর কিছুই ছিল না।
তা
তাতে কি, এতে আমাদের রাধারানীকে দেখতে এত মিষ্টি লাগছিল, আমার তো বিশ্বাসই হচ্ছিল না যে শাড়িটা আমি পরিয়েছি।
তবে
মোটেও আমি পরাইনি, যার অঙ্গে শাড়ি সে নিজেই পরে নিয়েছে। এরপর প্রভুকে ধুতি পরিয়ে নিজের অদক্ষ হাতের কাজ আমার তো নিজের বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।
নিলাম।